বলছি শিবের মাথায় জল দিয়েছি ঠাকুর। Good morning, good morning
Madame bonjour, madame.
Duggu.
Papa, papa.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে আটটার মতন। আজকে ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, নীল আকাশ আর রোদ্দুরটাও সকাল থেকে বেশ ভালোই উঠেছে। আমার বাড়িতে এই ক্রিসমাস ট্রিটা এখনো রয়েছে, অমিত এটাকে ফেলার সময় এখনো পায়নি। আসলে যখন ও যে দোকানদারের কাছ থেকে কিনেছিল সে তখন বলেছিল এই গাছটাকে মোটামুটি ও দু থেকে তিন মাস রাখতে পারবে, আর গাছটা যেহেতু ভালো অবস্থাতে রয়েছে সেই কারণে আমরা এটাকে এখনো পর্যন্ত ফেলিনি। আর আজকে আমাদের তাড়াতাড়ি ওঠার কারণটা হলো আজকে ডুগুর প্রথম ভ্যাকসিনেশনের দিন, না হলে সচরাচর আমরা এত সকালবেলাতে কোনোদিনই উঠি না, কারণ রাত্রিবেলাতে ঠিকঠাক করে ঘুম হয় না তো, তাই আমরা একটু বেলার দিকেই উঠি। আর আমাদের বাড়ি থেকেই যে অর্গানাইজেশনে ওর ভ্যাকসিনটা হবে তার নাম হলো পিএমআই, আর সেখানে গিয়ে আমরা ওর ভ্যাকসিনটা দেবো। আর সেই পিএমআইটা হলো আমাদের বাড়ি থেকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর তার পাশাপাশি আজকে হলো Shivratri, আর আমার বাড়িতে আপনারা দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট শিবলিঙ্গ রয়েছে। আমার Shivratri সেরকমভাবে করা হয় না, তবে আজকের দিনে নিরামিষ খাওয়ার চেষ্টা করি।
Hi Duggu, good morning, good morning বলে বাবলি, গুড মর্নিং, গুড মর্নিং কুচুপু।
আমাদের ছবি তুলে দাও তো।
দাঁড়াও, গুড মর্নিং কুচুপু, আমার কুচুপু, গুড মর্নিং ওলে বাবলি।
এই যে, এই যে, হা হা হা।
আমাদের ডুগু একদম রেডি হয়ে গেছে বেরিয়ে পড়ার জন্য। এবার তাহলে আমরা বেরিয়ে পড়ব। ডুগুর ভ্যাকসিনের টাইম ছিল দশটা নাগাদ, আর আমরা বাড়ি থেকে বেরোই সাড়ে নটা নাগাদ, ওই পাঁচ থেকে দশ মিনিট আগে যদি পৌঁছে যাই সেই কারণে। আজকের আকাশটা দেখছেন কি দারুণ লাগছে দেখতে, একেবারে নীল আকাশ, আর তার উপরে যখন এই রোদ্দুরটা পড়ে রাস্তাঘাটগুলো একেবারে ঝলমল করতে থাকে, দারুণ লাগে কিন্তু দেখতে। আচ্ছা, আমার বাঁদিকে এই যে আপনারা বড় বড় লম্বা লম্বা বিল্ডিংগুলো দেখছেন না, এগুলো কিন্তু সমস্ত কিছুই গভর্নমেন্টের বিল্ডিং। আমার বারান্দার সামনে যে একটা বড় লম্বা বিল্ডিং ছিল ওটাও কিন্তু সেম গভর্নমেন্টের বিল্ডিং। মোটামুটি ফ্রান্সে আপনারা এরকম লম্বা লম্বা যে কটা বিল্ডিং দেখবেন এদের মধ্যে ম্যাক্সিমামই কিন্তু থাকে গভর্নমেন্টের বিল্ডিং। গভর্নমেন্টের বিল্ডিং বলতে গভর্নমেন্টের ফ্ল্যাট, অর্থাৎ এই বিল্ডিংগুলোতে যারা থাকে তারা সবাই কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে এই ফ্ল্যাটগুলো পেয়ে আছে।
এই যে এসে গেছি আমরা পিএমআইতে। পিএমআই অর্থাৎ প্রোটেকশন ম্যাটার্নাল অ্যান্ড ইনফ্যান্টাইল। এটা এমনই একটা অর্গানাইজেশন যেখানে আফটার ডেলিভারি বাচ্চাকে পুরোপুরিভাবে অবজারভেশনে রাখা হয়। যেমন ধরুন বাচ্চার ওজন মাপা বা বাচ্চার হাইট মাপা, এছাড়াও বাচ্চার যদি শরীর টরীর খারাপ হয়ে থাকে তাহলে এখানে ডাক্তার আছে, বাচ্চাকে নিয়ে এসে এখানে দেখানো, এছাড়াও বাচ্চার ভ্যাকসিনেশনস সমস্ত কিছু কিন্তু এখানেই হয়ে থাকে। যেমন আপনারা এই ভিডিওটার মধ্যে দেখতেই পেলেন যে আমার ছেলে হাইট ওয়েট এখানে মাপা হচ্ছে। ডুগুর vaccine হওয়ার সময় আর vaccine হয়ে যাওয়ার পরে ভিডিও আমার আর নেওয়া হয়নি, কারণ ও এতটাই কাঁদছিল। আর যখন ওকে vaccine দেওয়া হয়েছিল সেই সময় যখন ও কেঁদেছিল, ওকে কাঁদতে দেখে তো আমিই কেঁদে দিয়েছিলাম, সেই কারণে তারপরে আর সেই সময় কোনো ভিডিও আমার নেওয়া হয়নি। ডুগুর আজকের এই ভ্যাকসিনটা ছিল পোলিওর vaccine. বাড়িতে ফিরে এসে ঘরদোর পরিষ্কার করে চান করে আগে আমি পুজোটা সেরে নিই। আর যেহেতু অমিতের আজকে ছুটি আছে সেই কারণে রান্নার দিকটা ওই সামলে নিয়েছে। আমার শাশুড়ি কলকাতা থেকে আমাকে কাঁসার থালা আর গ্লাস দিয়েছে, আর আমার মা বলেছে যে এই কাঁসার গ্লাসে করেই শিবের মাথায় সবসময় জল ঢালতে, তো সেই কারণে আমি এটাই করে থাকি।
শিবের মাথায় জল দিয়েছি। ঠাকুর তুমি নম করো যেন তোমার যে পায়ে ব্যথাটা যেন সেরকম না হয় বাবা। বলো ঠাকুর আমার পায়ে যেন সেরকম ব্যথা না হয়। তুমি একটু বলো তো ঠাকুরকে, একটু বলো তো, একটু বলো তো ঠাকুরকে, একটু বলো তো। হ্যাঁ শোনো।
আজকে Shivratri উপলক্ষে অমিত বানিয়েছে এই Alurdom. আলুর দমের রেসিপিটা কিন্তু পুরোপুরিভাবে ওর নিজস্ব রেসিপি। আর আলুর দমের সাথে ছিল এই ভোগের Khichuri, আর তার সাথে ছিল এই মশলা পাঁপড় আর সাবুর পাঁপড়। মশলা পাঁপড়ের থেকেও সাবুর পাঁপড়টা কিন্তু আমার বেশ ভালো লাগে। বিকেলবেলা থেকে ডুকুর খুবই জ্বর এসে গিয়েছিল আর ওর পায়েও বেশ ব্যথা করছিল, আর সেই কারণেই ডাক্তার প্রথম থেকেই প্রেসক্রিপশানে এই ডলিফান দিয়ে দিয়েছিল। আর এই ডলিফানের সাথে না ওষুধটার সাথে এই সিরিঞ্জটা দেওয়া হয়েছে। এই সিরিঞ্জটার মধ্যে বাচ্চা যত কেজি ওজন সেই ওজন ওয়াইজ সিরিঞ্জটা দিয়ে ওষুধটা বের করে নিয়ে ওকে খাওয়াতে বলেছে। আর ডাক্তার বলেই দিয়েছে যে প্রথম দিন প্রত্যেক ছ ঘন্টা অন্তর ওকে ওষুধটা খাওয়াতে হবে। দুপুরে তো আমি খিচুড়ির সাথে Alurdom করেছিল, তো Alurdom ছিল এবং তার পাশাপাশি সামান্য একটুখানি Khichuri রয়ে গিয়েছিল। আর রাত্রিরে আমি বানিয়েছিলাম Luchi আর Begunvaja, তার সাথে একটু শশা কেটে নিয়েছিলাম।
আর অমিত এইদিকে ডুগুর সাথে একটুখানি গল্পগুজব করছিল, কারণ ও একটুখানি কাঁদছিল, তো ওকে একটু চুপ করানোর জন্য ও ওর সাথে একটুখানি খেলা করছিল, যাতে ও একটুখানি চুপ করে আর আমরাও যেন ঠিকঠাকভাবে খেয়ে নিতে পারি। তো যাই হোক, এই ছিল আজকের আমার এই ভিডিওটা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন। আর আপনাদের Shivratri এবারে কেমন কেটেছে যদি কমেন্ট করে জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।